জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আরও জানাতে যুক্ত হবেন সহকর্মী রুবেল আহমেদ। রুবেল আহমেদ, আর এক ঘন্টা পরেই তো নির্বাচন ভোট গ্রহণ শুরু হবে, কেমন দেখছেন পরিস্থিতি এবং সেখানে কি ভোটাররা চলে গেছে কিনা?
দেখুন, দীর্ঘ 33 বছরের অপেক্ষার অবসান হচ্ছে আর এক ঘন্টা পর। সকাল 9টা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দশম কেন্দ্রীয় সংসদ নির্বাচন জাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এরই মধ্যে কিন্তু যাবতীয় প্রস্তুতির কাজ শেষ করেছে নির্বাচন কমিশন। কিছু সময় আগে আমি এখন আছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল ফিল্ড রয়েছে সেখানে। কিছু সময় আগে এখানে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা রয়েছেন, যারা এখানে দায়িত্ব পালন করবে, তাদেরকে নিয়ে কিন্তু ঢাকা জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন আনিসুজ্জামান, তিনি কিন্তু এখানে ব্রিফিং করেছেন এবং এখানে যে সকল পুলিশ সদস্যরা এখানে দায়িত্ব পালন করবে তাদেরকে কিন্তু তিনি দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে পুলিশ আসলে নিচ থেকে কোনো দায়িত্ব পালন করবে না, পুলিশ হচ্ছে গেটগুলোতে অবস্থান করবে এবং তারা নিশ্চিত করবে কোনো ধরনের বহিরাগত কেউ যেন বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে এবং যারা বিশ্ববিদ্যালয়ের কার্ডধারী হবে বা যাদের পাশ রয়েছে বিশ্ববিদ্যালয়ে ঢোকার, শুধুমাত্র বহিরাগতদের মধ্য থেকে সেই কার্ডধারীরাই কিন্তু প্রবেশ করতে পারবে এবং বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন অর্থাৎ যারা ভোটার রয়েছেন তারা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে ঢুকতে পারবেন বলে তিনি এখানে দায়িত্বরত যারা পালন করবে যে পুলিশ সদস্য তাদেরকে তিনি জানিয়ে দিয়েছেন। এবং তিনি বলেছেন যে এখানে 8 জন ম্যাজিস্ট্রেট থাকবে এবং নির্বাচন সংশ্লিষ্ট যারা কর্মকর্তা রয়েছেন তারা যে কোনো ধরনের দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা মোতাবেক কিন্তু তারা কাজ করবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং যারা গেটে যারা অবস্থান করবে তাদেরকে তিনি বডি অন ক্যামেরা দিয়ে দিবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং এই পুলিশ সদস্যদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার পরে আমরা দেখতে পেয়েছি যে এখান থেকে পুলিশ সদস্যরা কিন্তু বিভিন্ন দলে বিভক্ত হয়ে বিভিন্ন গেটের উদ্দেশ্যে কিন্তু তারা চলে গিয়েছে। শুধু যে পুলিশ সদস্যরা এখানে তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে তা নয়, আমরা কিন্তু দেখতে পেয়েছি যারা আনসার সদস্য রয়েছে, যারা কেন্দ্রে কেন্দ্রে দায়িত্ব পালন করবে তারা কিন্তু তাদের দায়িত্ব বুঝে দিচ্ছে। এবং আর এক ঘন্টা পরে যে ভোট অনুষ্ঠিত হবে, তো আমি এর আগে প্রায় ঘন্টাখানেক আগে বিভিন্ন কেন্দ্র ঘুরে এসেছি, তখন কিন্তু কোনো কেন্দ্রে আমি তেমন কাউকে উপস্থিতি দেখতে পাইনি। নির্বাচন সংশ্লিষ্ট যারা রয়েছেন বা ভোটার বা প্রার্থী যারা রয়েছেন তাদেরকে আমরা দেখতে পাইনি। মূলত হচ্ছে যে এই পুলিশ সদস্যদের দায়িত্ব বন্টনের পরে এরপরে হচ্ছে কিছু সময় পর থেকে কেন্দ্রে কেন্দ্রে যে ব্যালট বাক্সগুলো রয়েছে এবং ব্যালট পেপারগুলো রয়েছে সেগুলো কিন্তু পৌঁছে দিবে। এবং নির্বাচন কমিশন বলছে তারা সকাল 9টা থেকে পূর্ব নির্ধারিত তফসিল অনুযায়ী তারা ভোট গ্রহণ শুরু করবে এবং বিকাল 5টা পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমি একটি বিষয় জানিয়ে রাখতে চাই, Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের যে 21টি হল রয়েছে, 21টি হলকে তারা কিন্তু এই নির্বাচনের জন্য কেন্দ্র হিসেবে তারা নির্ধারণ করেছে এবং এই 21টি হলে সর্বমোট 11,747 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এর মধ্যে 6,018 জন রয়েছে ছাত্র এবং বাকি যে ভোটাররা রয়েছেন অর্থাৎ ৫,৭২৯ জন। এই সংখ্যক ভোটার কিন্তু নারী ভোটার রয়েছেন। এবং এই জাকসু নির্বাচনে ভিপি পদে ৯ জন, জিএস পদে ৯ জন সহ সর্বমোট কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে ১৭৮ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এই নির্বাচনে। এবং যে ২১টি হলে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সেখানে কিন্তু ২১ জন রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং যে ২১ জন রিটার্নিং কর্মকর্তা দায়িত্ব পালন করবে তাদের সহযোগিতার জন্য ৬৭ জন করে কিন্তু পুলিং অফিসার এবং সহকারী পুলিং অফিসার তাদের সহযোগিতা করবে। এবং এই ভোটকে শান্তিপূর্ণভাবে করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন কিন্তু যাবতীয় প্রস্তুতি তারা সম্পূর্ণ করেছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে ২২৪টি ভোটে, অর্থাৎ ২১টি কেন্দ্রে ২২৪টি ভোটে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সেই ভোট নির্মাণের কাজ কিন্তু তারা গতকালকে শেষ করেছে। এবং প্রতিটি ভোট কেন্দ্রে কিন্তু তারা সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন এবং সেই সিসিটিভি ক্যামেরা দিয়ে বিশ্ববিদ্যালয়ের যে সিনেট হল রয়েছে সেই সিনেট হল থেকে নির্বাচন সংশ্লিষ্ট যে কর্মকর্তারা রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যারা রয়েছেন তারা কিন্তু সিনেট হল থেকে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে সরাসরি কিন্তু ভোটের সার্বিক পরিস্থিতি কিন্তু তারা পর্যবেক্ষণ করবেন। এবং এই নির্বাচনকে ঘিরে পুলিশ সদস্যের পাশাপাশি গতকালকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জনসংযোগ অফিস রয়েছে সেই জনসংযোগ অফিস থেকে কিন্তু আমাদেরকে জানানো হয়েছে এখানে কিন্তু বিজিবি দায়িত্ব পালন করবে এবং আনসার সদস্যরা দায়িত্ব পালন করবে। আমি আরো কিছু তথ্য জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে জাকসুতে ১৭৮টি যে প্রার্থী রয়েছে এর মধ্যে পুরুষ প্রার্থী রয়েছে ১৩২ জন এবং নারী প্রার্থী রয়েছে ৪৬ জন। এবং জাকসুতে পদের সংখ্যা হচ্ছে ২১টি এবং এই ২১ পদে কিন্তু নির্বাচিত হবেন ২৫ জন, অর্থাৎ এক একজন ভোটারকে জাকসুর ২১ পদের জন্য ভোট দিতে হবে ২৫টি। এবং এই জাকসুর সাথে আজকে কিন্তু হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে এই হল সংসদের জন্য কিন্তু প্রতিটি ভোটারকে আরো ১৫টি ভোট দিতে হবে, অর্থাৎ এক একজন ভোটারকে সর্বমোট ৪০টি করে ভোট কিন্তু আজকে দিতে হবে। এবং এই ভোটকে ঘিরে আমরা গত কয়েকদিন ধরে কিন্তু একটি উৎসবমুখর পরিবেশ দেখতে পেয়েছিলাম এবং যে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অবস্থান করে তারা কিন্তু সকাল থেকেই ভোটে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এবং যে সকল শিক্ষার্থীরা রাজধানী সহ এর ক্যাম্পাসের আশেপাশে থাকে তারা কিন্তু নির্দিষ্ট সময় ক্যাম্পাসে এসে কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এবং যারা ঢাকাতে থাকেন তাদেরকে সেই ভোটারদেরকে ক্যাম্পাসে নিয়ে আসার জন্য কিন্তু পরিবহনেরও ব্যবস্থা করা হয়েছে বলে আমরা কিন্তু জানতে পেরেছি। এবং আর কিছুক্ষণ পরে সকাল ৯টা থেকে ৩৩ বছরের যে অপেক্ষার তার অবসান ঘটতে যাচ্ছে, শান্তিপূর্ণভাবে একটি সফল শান্তিপূর্ণভাবে জাকসু নির্বাচনের ভোট হবে এমনটাই প্রত্যাশা করছেন সকলেই।
আর ঘণ্টাখানেক পরেই জাকসু নির্বাচন ভোট গ্রহণ শুরু এবং সে বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী রুবেল আহমেদ।